প্রতিটা দেশই নির্দিষ্ট একটি প্রাণীকে তাদের জাতীয় পশু নির্বাচন করে, কিন্তু আমি যদি বলি যে ছাগলও কোনো দেশের জাতীয় পশু, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আমরা সকলেই জানি যে দুধের রং সাধারণত সাদা হয়ে থাকে, কিন্তু আপনি জানেন কোন প্রাণীর দুধের রং কালো? আমি যদি বলি যে পুলিশকে আপনি নিজের ইচ্ছে মতো ভাড়া নিতে পারবেন, আর সেটাও আমাদের ভারতেই, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এছাড়াও আপনি তো জেসিবি নিশ্চয় দেখেছেন, কিন্তু জানেন এই জেসিবির ফুল ফর্ম কি? তো এই সমস্ত কৌতূহলী বিষয়গুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্যারিসে অবস্থিত বিখ্যাত আইফেল টাওয়ারের নাম সবাই নিশ্চয়ই শুনেছেন, কিন্তু মজার ব্যাপার হলো টাওয়ারটি প্রথমে স্থাপন করার কথা ছিল স্পেনের বার্সেলোনায়, কিন্তু বার্সেলোনার নগর কর্তৃপক্ষ টাওয়ারটি একদমই পছন্দ না করায় এর ডিজাইনার গুস্তাভো আইফেল নকশাটি নিয়ে যায় প্যারিসে। পরে সেখানেই স্থাপিত হয় বিখ্যাত আইফেল টাওয়ার। আপনি কি স্বচক্ষে কখনো আইফেল টাওয়ার দেখেছেন? কমেন্টে জানান। নাম্বার টু, প্রতিটি দেশই নির্দিষ্ট একটি প্রাণীকে তাদের জাতীয় পশু নির্বাচন করে, কিন্তু বলুন তো ছাগল কোন দেশের জাতীয় প্রাণী? ছাগল হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের জাতীয় প্রাণী, তবে সাধারণ ছাগল নয়। পাকিস্তানের জাতীয় পশু মারখোর ছাগল। মারখোর হলো একটি বিশেষ জাতের বন্য ছাগল। এই প্রজাতির ছাগল সাধারণত ভারত, পাকিস্তান এবং আফগানিস্তানের উত্তরাঞ্চলে পাওয়া যায়। মারখোর দু হাজার পনেরো সাল পর্যন্ত একটি বিপন্ন প্রজাতি ছিল। মারখোর হল ছাগল পরিবারের বৃহত্তম প্রজাতি। মারখোর নামটি ফার্সি ভাষা থেকে এসেছে। নাম্বার থ্রি, গাড়ি চালানোর জন্য প্রয়োজন পেট্রোলের। সেক্ষেত্রে পেট্রোল শেষ হওয়ার আগেই পেট্রোল পাম্প থেকে তেল ভরতে হয়, আর যদি ইলেকট্রিক কার হয় তাহলে চার্জিং স্টেশন থেকে চার্জ দিতে হয়। কিন্তু এবার সুইডেন এই সমস্যার সমাধানের জন্য ইলেকট্রিক রাস্তা তৈরি করেছে। ফলে ইলেকট্রিক গাড়ি রাস্তায় চলতে চলতে চার্জ হতে থাকবে, সময় নষ্ট করে চার্জিং পয়েন্টে দাঁড়িয়ে আর গাড়ি চার্জ করতে হবে না। নাম্বার ফোর, দুধের রং সাধারণত সাদা রঙের হয়ে থাকে, তবে কিছু প্রাণী আছে যাদের দুধের রং একাট্টু আলাদা। তবে এরই মধ্যে এমন একটি প্রাণী রয়েছে যার দুধের রং কালো। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আপনি কি জানেন সেই প্রাণীর নাম? পৃথিবীর প্রাণীকুলের মধ্যে একমাত্র স্ত্রী কালো গন্ডারের দুধের রং কালো হয়।
নাম্বার ফাইভ, লন্ডন থেকে একশো তিরিশ কিমি পশ্চিমে একটি শহর আছে যা অনেকে বিশ্বের সবচেয়ে সুন্দর শহর হিসেবে সংজ্ঞায়িত করেন, যার নাম হচ্ছে বাইবারি। এটি এত সুন্দর যে যেন মনে হয় রূপকথার কোনো গল্প। এতটাই সাজানো গোছানো যা কটসওল্ডস পাহাড়ি এলাকায় কলন নদীর তীরে অবস্থিত। লন্ডন শহরের এত কাছে থাকা সত্ত্বেও মনে হবে শহরের কোলাহল থেকে অনেক দূরে, যাকে উনিশশো ছেষট্টি সালে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছিল। নাম্বার সিক্স, আপনার বাড়িতে মূল্যবান জিনিসপত্র আছে? পাড়ায় চুরি ডাকাতি বেড়ে গিয়েছে, তাই নিরাপত্তাহীনতায় ভুগছেন? নিজেই বাড়িতে পাহারায় বসাতে পারেন পুলিশ। থানা থেকে পুলিশকর্মী এসে বাড়ি পাহারা দেবেন, সঙ্গে থাকতে পারে পুলিশ কুকুরও। এ দেশেরই এক রাজ্যে রয়েছে তেমন ব্যবস্থা, এমনকি চাইলে সেখানে আস্ত থানাটাই ভাড়া হিসেবে নেওয়া যায়। কেরালায় পুলিশ ভাড়া নেওয়ার রীতি প্রচলিত, সেখানে টাকা দিয়ে নিরাপত্তা ভাড়া নেওয়া যায়। টাকার অঙ্ক যত বাড়বে পরিষেবা ততই ত্রুটিমুক্ত হবে। কেরল সরকারের একটি বিশেষ প্রকল্পের অধীনে এই পুলিশ ভাড়া দেওয়া হয়। নাম্বার সেভেন, এখনকার দিনে বড় কনস্ট্রাকশনের কাজ জেসিবি ছাড়া অচল। এই জেসিবি নামটা সবাই জানে, কিন্তু এর ফুল ফর্ম মালিকরাও হয়তো জানেন না। জেসিবির ফুল ফর্ম হলো জোসেফ সাইরিল ব্যামফোর্ড। এই জেসিবি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। জেসিবি এর যন্ত্রগুলি সাধারণত হলুদ রঙের হয়ে থাকে। একশো পঞ্চাশটিরও বেশি দেশে জেসিবি ব্যবহৃত করা হয়। বিশ্বজুড়ে জেসিবি এর বাইশটি কারখানা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।